চমৎকার একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইড কটন কোটা ওনার একটা ড্রেস, কফি কালারের সাথে হোয়াইটের একটা কাজ করা এবং মাঝখানে তুলি বাটিকে সেট আপ করা। এবং এই যে দেখেন খুবই সুন্দর, দুই পাশ থেকে সিমিলার, জামাটা সামনে পিছনে একই ডিজাইন, বডিতে আড়াই হাত হবে, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48-এর অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন। চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কারণ এগুলো স্টক অ্যান্ড অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হয় আর্লি রেসপন্স করবেন। আমাদের পেজে প্রতিদিন লাইভ হয় হচ্ছে দুপুর 3টা থেকে 3:30টার মধ্যে আমরা লাইভে অংশগ্রহণ করব। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ওই সময় আসলে আমাদের লাইভে কিছু প্রোডাক্ট আমরা দেখাবো, তো ওই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। তো ওভারঅল এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এবং তাছাড়া এগুলো ওড়নাগুলো দেখেন, ঝুল করা কোটা ওড়না, বড় নামাজি ওড়না, প্রাইড কটন কোটা ওড়না এবং নামাজি ওড়না, বড় ওড়না যাদের পছন্দ হয়, যারা হাই কোয়ালিটির ড্রেস নিতে চান এবং রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, তারা বেসিক্যালি আমাদের পেজটা ভিজিট করে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে আমরা পৌঁছে দেবো হোম ডেলিভারি, যে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।